হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সাউথ ইস্ট সিনেমা আজকালকার দিনে কতটা জনপ্রিয় ভারতে এবং ভারতের বাইরে সেটা আমরা সকলেই জানি। আজকে আমি বলবো এস এস রাজামৌলির নতুন সিনেমা Varanasi নিয়ে। এই সিনেমাটা মুক্তি পাবে দু হাজার সাতাশ সালে, আর সিনেমাটার বাজেট হতে চলেছে তেরোশো কোটি। তো বুঝতেই পারছেন বন্ধুরা সিনেমাটা বক্স অফিসে কী করতে পারে। সিনেমাটা শোনা যাচ্ছে ভারতের বাইরে একশো কুড়িটিরও বেশি সিনেমা হলে মুক্তি পাবে। তো এই সিনেমাতে অভিনয় করবেন Mahesh Babu, তার পাশে থাকবেন প্রিয়াঙ্কা চোপড়া, পৃথ্বীরাজ ও আরও অনেকে। এই সিনেমাতে দেখানো হবে টাইম টেবলের কিছু দৃশ্য। এই সিনেমাটার পটভূমি থাকবে বেনারস, সেটা আপনারা সকলে হয়তো জানেন। তো এই সিনেমাটা পরিচালনা করবেন এস এস রাজামৌলি। আর এস এস রাজামৌলির সিনেমা এর আগে আপনারা দেখেছেন, তার মধ্যে বাহুবলী, যেটা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও কাঁপিয়েছিল। বাহুবলীর বক্স অফিস কালেকশন হয়তো আপনারা অনেকে জানেন আঠারো কোটি প্লাস। আর সিনেমাটার বাজেট ছিল টোটাল ধরতে গেলে আড়াইশো কোটি প্লাস। তো এই Varanasi সিনেমাতে গল্প লিখেছেন এস এস রাজামৌলির বাবা ভি বিজেন্দ্র প্রসাদ ও এস এস কাঞ্চি। তো ভি বিজেন্দ্র প্রসাদের গল্প বাহুবলীতে দেখেছি, দিয়ে ট্রিপল আরে দেখা গেছে। তো ভি বিজেন্দ্র প্রসাদ একজন ভালো গল্প লেখক, সেটা আমরা সকলেই হয়তো জানি। তো এই সিনেমাতে বাজেট হচ্ছে তেরোশো কোটি টাকা। তো তেরোশো কোটি টাকায় রাজামৌলি হয়তো আমাদের অন্যরকম একটা অনুভূতি দিতে পারে, সেটা আমি ধারণা করতে পারি। আর একটা বিগ বাজেটের সিনেমা আসতে চলেছে, সেটা হচ্ছে রামায়ণম, যে সিনেমাটা পরিচালনা করবেন নিতেশ তিওয়ারি, যার একটা জনপ্রিয়তা সিনেমা আছে দাঙ্গাল, সেটা আপনারা অনেকে হয়তো জানেন, যে সিনেমাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন আমির খান। তো এস এস রাজামৌলি মহেশবাবুর সঙ্গে আমার মনে হয় এটা প্রথম ছবি। তো এই সিনেমাতে প্রিয়াঙ্কাকে দেখানো হবে একটা অন্য লেভেলের, সেটা আপনারা সিনেমার প্রিয়াঙ্কার ফার্স্ট লুক পোস্টার দেখে হয়তো বুঝতে পেরেছেন। তো এই সিনেমাটার ইভেন্ট হয়েছিল রামোজি ফিল্ম সিটিতে, আর সেটা হচ্ছে হায়দ্রাবাদে। তো Varanasi মুভির একটা ছোট্ট করে টিজার টাইপের দেখানো হয়েছিল, আর সেটা দেখে আপনারা বুঝতে পেরেছেন কিছুটা যে সিনেমাটা একটা আলাদা অনুভূতি দিতে পারে। এই মুভিটা মুক্তি পাবে দু হাজার সাতাশ সালে। তো সিনেমাটার মুক্তির ডেটটা এখনও অনেকটাই পিছিয়ে। তো আমার মনে হয় এখনও অনেক দর্শক আছে যারা এই সিনেমাটা নিয়ে ভাবে এবং তারা অপেক্ষা করছে খুবই গুরুতরভাবে। তো এস এস রাজামৌলি সে কেমন পরিচালক সেটা আপনারা সকলেই জানেন। তো তেরোশো কোটি বাজেটের সিনেমা, সেটা একটা অন্য লেভেলের হতে চলেছে। তো মহেশবাবুর সেরকম কোনো বিগ বাজেটের সিনেমা আমরা দেখতে পাইনি। তো এবার আমরা দেখতে পাবো একটা চরম বিগ বাজেটের সিনেমা, যে সিনেমাটা মুক্তি পাবে প্রিয়াঙ্কা চোপড়া, পৃথিবী আরও অনেকের সঙ্গে, যে সিনেমাটা দু হাজার সাতাশ সালে মুক্তি পাবে।
তো ফ্রেন্ডস, এই সিনেমাটার প্রযোজনা কোম্পানি হচ্ছে শ্রী দুর্গা আর্টস ও শোয়িং বিজনেস। এই সিনেমাটার মিউজিক দেবেন এম এম কিরাভানি, যিনি বাহুবলী ও আর আর এ মিউজিক দিয়েছেন। তো ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই করে শেয়ার করবেন।